সবাইকে স্বাগত জেলার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। চাঁদপুরে দেড় শতাধিক বিদ্যালয়ের ঝুঁকিপূর্ণ ভবনে চলছে পাঠদান, দুশ্চিন্তায় অভিভাবকরা। সনাতন ধর্মাবলম্বীদের রাস উৎসব শুরু, দুবলার চর ও কলাপাড়ায় শ্রীকৃষ্ণ ভক্তদের সমাগম। চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী খাটলার কদর বাড়ছে, জেলার গণ্ডি পেরিয়ে যাচ্ছে সারা দেশে। শুরুতেই কেউ স্টিল চট্টগ্রাম সংবাদ। চাঁদপুরে দেড় শতাধিক প্রাথমিক বিদ্যালয়ের জরাজীর্ণ ভবনে ঝুঁকি নিয়ে চলছে পাঠদান। এসব স্কুলে সন্তানদের পাঠিয়ে দুশ্চিন্তায় দিন কাটছে অভিভাবকদের। ভবনগুলো দ্রুত সংস্কারের ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা।
এটি চাঁদপুরের একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চিত্র। শুধু এই বিদ্যালয়ই নয়, এমন আরও দেড় শতাধিক বিদ্যালয় ভবনের অবস্থা একই। ঝুঁকি নিয়ে এসব স্কুলেই পড়ছে কোমলমতি শিশুরা।
স্কুল পুরোই ভাঙাচোরা, বৃষ্টির দিন পানি পড়ে ক্লাসে পানির জন্য আমরা ক্লাস করতে পারি না।
অনেক সময় আমাদের প্রায় পানির কারণে আমাদের পড়ালেখা বাদ দিয়ে বাসায় যেতে হয়।
আমাদের ভয় করে যে স্কুল ভেঙে পড়তে পারে।
কোনো কোনো ভবনের ছাদ থেকে প্রায়ই খসে পড়ছে পলেস্তরা। সামান্য বৃষ্টিতেই পানি পড়ে নষ্ট হচ্ছে বইখাতা। আবহাওয়া ভালো না থাকলে বাধ্য হয়েই বন্ধ রাখতে হয় শ্রেণী কার্যক্রম।
ওরা ভয়ে স্কুলে আসতে পারে না। আমাদের ওয়ালগুলো দেখুন অনেক পুরানো, এটা তিপ্পান্ন বছর হয়েছে স্কুলের।
বিদ্যালয়টি ঝুঁকিপূর্ণ এবং জরাজীর্ণ। বিভিন্ন সময়ে ক্ষুদ্র মেরামত এবং বৃহৎ মেরামত করে শ্রেণী পাঠদান কার্যক্রম পরিচালনা করে আসছে।
অভিভাবকদের অভিযোগ, সন্তানদের স্কুলে পাঠিয়ে আতঙ্কে দিন কাটে তাদের। সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিভিন্ন সময় জানালেও কোনো লাভ হয়নি।
উপর থেকে যে ভাঙা ভেঙে পড়তেছে, টেবিল গুলা ভাঙতেছে, বৃষ্টি হলে পানি পড়তেছে, আমাদের বাচ্চাদের জন্য অনেক ক্ষতিকর।
যে কোনো সময় এগুলি একটা দুর্ঘটনা ঘটতে পারে।
চাঁদপুরের আট উপজেলায় এগারোশো স্কুলের মধ্যে একশো তিয়াত্তরটি প্রাথমিক বিদ্যালয় ভবনের অবস্থাই নাজুক। এর মধ্যে এই তালিকা শিক্ষা অধিদপ্তরে পাঠানো হয়েছে।
আশা করি আগামী অর্থ বছরে আমাদের এই প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ে জরাজীর্ণ ভবনগুলিতে নতুন ভবন দিতে পারবো ইনশাআল্লাহ।
শুধু আশ্বাস নয়, দ্রুত বিদ্যালয়ের ঝুঁকিপূর্ণ ভবনগুলো সংস্কারের দাবি স্থানীয়দের। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
আগামী বছরের মাঝামাঝিতে খনন কাজ শুরু করা গেলে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নতুন প্রকল্প বে টার্মিনাল একের অপারেশন কার্যক্রম দু হাজার ত্রিশ সালের মধ্যে শুরু করা যাবে বলে জানিয়েছেন বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral Mohammad Moniruzzaman. সকালে চট্টগ্রাম বন্দর মিলনায়তনে আয়োজিত বন্দর কর্তৃপক্ষের সাথে বিনিয়োগকারী বিভিন্ন সংস্থার প্রতিনিধিদের মতবিনিময় সভায় এসব কথা বলেন চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান। জানান, বর্তমানে জাহাজের আকার ও ধারণ ক্ষমতা বেড়েছে, ফলে এসব জাহাজ টার্মিনাল নির্ভর হয়ে পড়েছে। তাই টার্মিনালকে এমনভাবে তৈরি করতে হবে যাতে গিয়ারলেস ভেসেল আসতে পারে। ভবিষ্যৎ বাস্তবমুখী চিন্তা করে সব ধরনের জাহাজ যাতে ভিড়তে পারে এমন টার্মিনাল গড়তে কাজ করছে বন্দর কর্তৃপক্ষ। এক সপ্তাহের মধ্যে আমেরিকা থেকে ষাট হাজার আটশো দুই টন গম নিয়ে দ্বিতীয় জাহাজ চট্টগ্রাম এসে পৌঁছেছে। ষাট হাজার আটশো দুই মেট্রিক টন গম নিয়ে ভোর চারটায় কুতুবদিয়ায় নোঙর করেছে এমভিএস পারারিস জাহাজ। জাহাজে রক্ষিত গমের নমুনা পরীক্ষার জন্য সংগ্রহ করবে চট্টগ্রাম বন্দর উদ্ভিদ সংগনিরোধ কেন্দ্র। এর আগে প্রথম জাহাজে আসে ছাপ্পান্ন হাজার নয়শো উনষাট মেট্রিক টন গম। চুক্তির আওতায় দুই লাখ চল্লিশ হাজার মেট্রিক টন গমের মধ্যে বাকি গম আসবে আরও দুটি জাহাজে। অসুস্থ শ্রমিককে ছুটি না দেওয়া এবং চিকিৎসার অভাবে মৃত্যুর প্রতিবাদে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আজ কয়েক ঘন্টা অবরোধ করেছেন শ্রমিকরা। সকাল সাড়ে দশটার দিকে মহাসড়কের মদনপুর অংশে তারা এই অবরোধ করেন। এতে মহাসড়কের চট্টগ্রামমুখী লেনে যানজটের সৃষ্টি হয়। শ্রমিকরা জানায়, লারিস ফ্যাশন নামে একটি রপ্তানিমুখী গার্মেন্টসের এক নারী অসুস্থ অবস্থায় কারখানায় কাজ করে যাচ্ছিলেন। গতকাল তিনি অসুস্থ বোধ করলে কর্তৃপক্ষের কাছে ছুটির আবেদন করেন। তবে কর্তৃপক্ষ তার আবেদনে কোনো সাড়া না দিয়ে কাজ করে যেতে বাধ্য করেন। পরে অসুস্থ অবস্থায় মাটিতে লুটিয়ে পড়লে সহকর্মীরা তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আজ থেকে শুরু হলো সনাতন ধর্মাবলম্বীদের ঐতিহ্যবাহী তিন দিন ব্যাপী রাস উৎসব। এরই মধ্যে সুন্দরবনের দুবলার চর ও পটুয়াখালীর কলাপাড়ায় এই উপলক্ষে শ্রীকৃষ্ণ ভক্তদের সমাগম ঘটেছে। তবে দুবলার চরে এবারও রাস উৎসবে থাকছে না কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান বা মেলার আয়োজন। আইনশৃঙ্খলা রক্ষায় নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা।
রাসযাত্রা রাধাকৃষ্ণের প্রেম ও ভক্তির প্রতীক। বৈষ্ণব ভাবধারাপূর্ণ এই উৎসব পালিত হয় পূর্ণিমা তিথিতে, যার সূচনা শ্রীচৈতন্য দেবের সময় থেকে। রাধাকৃষ্ণের আরাধ্যই মূল বিষয় হলেও অঞ্চলভেদে বিভিন্ন রীতিতে রাস উৎসব পালিত হয়ে আসছে।
বঙ্গোপসাগরের মোহনায় সুন্দরবনের দুবলার চরে সোমবার থেকে শুরু হয়েছে তিন দিনব্যাপী ঐতিহাসিক এই রাস উৎসব। তবে এবারও কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান বা মেলার আয়োজন থাকছে না। কেবল সনাতন ধর্মাবলম্বীরাই অংশ নিতে পারবেন পূজা ও পুণ্য স্নানে। বন বিভাগ জানায়, উৎসবকে ঘিরে সুন্দরবনে সাধারণ পর্যটকদের প্রবেশ নিষেধ করা হয়েছে।
বহিরাগত লোকজন না গিয়ে সুন্দরবনের বায়োডাইভার্সিটি, হরিণ শিকার এগুলোর মধ্যে তারা মিশে যায়। এই জন্য কিন্তু এই শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের লোক, সনাতনী, সনাতন ধর্মাবলম্বীদেরকেই কিন্তু এখানে অ্যালাউ করা হচ্ছে।
একইভাবে পটুয়াখালীর কলাপাড়া ও কুয়াকাটায় হচ্ছে ঐতিহাসিক রাসলীলা। প্রায় দুশো বছর ধরে কলাপাড়ার মদনমোহন সেবাশ্রম মন্দির ও কুয়াকাটার রাধাকৃষ্ণ মন্দিরে পৃথক আয়োজনে রাস উৎসব পালন করে আসছেন সনাতন ধর্মাবলম্বীরা।
আমাদের এবছরের মূল প্রতিপাদ্য বিষয় হলো যে মানুষে মানুষের ভিতরে সম্পর্ক গড়ে তোলা, পরস্পর পরস্পরের কল্যাণের জন্য কাজ করা।
প্রত্যেক ভক্ত ভগবানের কুঞ্জ ঘুরে সেখানে প্রার্থনা করে এবং সারা বাংলাদেশের সর্বময় সর্বস্তরের মানুষের জন্য মঙ্গল কামনা করা হয়।
উৎসব উপলক্ষে কমপক্ষে এক লাখ পুণ্যার্থীর সমাগম ঘটবে বলে জানিয়েছে জেলা প্রশাসন।
করে অযাচিত ব্যক্তিবর্গ বিভিন্ন গাড়ি নিয়ে ভিতর ঢুকতে না পারে, সেজন্য আমরা দুই তিনটা পয়েন্টে গাড়িগুলোকে ব্লক করে দিব। এরপরে আমাদের কিছু এমার্জেন্সি সার্ভিস থাকবে, তারা ইভেন বৃদ্ধ যারা পুণ্যার্থী আছে, যারা প্রতিবন্ধী পুণ্যার্থী আছে, তাদের জন্য আমাদের ভিতরে স্পেশাল সার্ভিস থাকবে কুয়াকাটা।
আগামী বুধবার পূর্ণ স্নানের মাধ্যমে পুণ্যার্থীরা যার যার গন্তব্যে ফিরে যাবেন। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
সাভারে নয়টি ইটভাটায় অভিযান চালিয়েছে পরিবেশ অধিদপ্তর। এ সময় দুটি ইটভাটায় দশ লাখ টাকা জরিমানা, দুটি ইটভাটার চিমনি ভেঙে ফেলা এবং পাঁচটি ভাটার কাঁচা ইট ধ্বংস করা হয়েছে। সকাল থেকে দিনব্যাপী সাভারের ভাকুর্তার শালমাসি এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, পরিবেশ অধিদপ্তর এক পরিপত্রে ঢাকা জেলার সাভার উপজেলাকে ডি গ্রেডেড শেড ঘোষণা করেছে। এই জন্য পরিবেশ অধিদপ্তর যেসব প্রতিষ্ঠানের কারণে বায়ু ও পরিবেশ দূষণ হয় সেসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতেই ইটভাটায় অভিযান পরিচালনা করা হচ্ছে। পাটের ঐতিহ্যবাহী খাটলা তৈরি হচ্ছে চাঁপাই নবাবগঞ্জে। তরুণ উদ্যোক্তা আব্দুস সালাম শ্যামলের এসব পণ্যের চাহিদা দিন দিন বাড়ছে। জেলার গণ্ডি পেরিয়ে যাচ্ছে সারা দেশে।
কয়েক যুগ আগে সাধারণত গ্রামের বাড়িতে ব্যবহৃত হতো এ ধরনের পাটের তৈরি খাটলা। চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী এই হস্তশিল্পটি স্থানীয়দের কাছে মাচিয়া নামেও পরিচিত। গ্রাম পেরিয়ে এসব খাটলা এখন জায়গা করে নিয়েছে শহরের অভিজাত বাড়ির ড্রয়িং রুম কিংবা বেডরুমে। দিন দিনই বাড়ছে এর চাহিদা।
আমার তো ফেসবুকে শুরু, তো ফেসবুকে যখন দেখে জিনিসটা ইউনিক আর হাতের কাজ আর দেখতেও ভাল লাগে, নামও দিয়েছি সুন্দর, তো সব মিলিয়ে সাড়া বেশ ভালো। আর বেশ কিছু গ্রাহক এরকম পেয়েছি যে তারাও বেশ যত্ন নিয়ে তাদের প্রোডাক্টটা চায় এবং এক্সপেরিমেন্টটা করতে আমাদেরকে হেল্প করেছে। দেশের বাইরে থেকেও আমার কাছে কল আসে। ইনফ্যাক্ট হচ্ছে যে ইউএসএ থেকে আমার একজন কাস্টমার, উনি নিয়েছেন, ওনার বাবা মা থাকেন বসুন্ধরায়, তো উনি নিয়েছেন এবং ওনার এত পছন্দ যে উনি যেহেতু নিউ ইয়র্কে থাকেন উনি নিয়ে যেতে চান।
পৌরসভার তরুণ উদ্যোক্তা আব্দুস সালাম শ্যামল শহরের আলীনগরে গড়ে তুলেছেন এর কারখানা। প্রতি মাসে কমপক্ষে সাত লাখ টাকার খাটলা বিক্রি করছেন তিনি। শ্যামলের এই কারখানায় প্রায় চল্লিশ ধরনের নানা আকৃতি ও রঙের খাটলা তৈরি হয়।
একেবারে সুন্দরভাবে বুননটা কমপ্লিট করা হয়। নিজেকে নিজের কাছে যতক্ষণ পর্যন্ত সুন্দর মনে না হয় ততক্ষণ পর্যন্ত আর কি বুননের কাজ শেষ করা হয় না।
এবং নিউ নিউ মডেলের ধরনের জিনিস তৈরি করা হয়েছে এবং যেটা যে মালটা তৈরি করা হয়েছে এটা নিখুঁতভাবে তৈরি করা হয়েছে।
দেশের বিভিন্ন জায়গায় পাঠানো হয় শ্যামলের তৈরি এসব পণ্য, বিক্রি হয় অনলাইনেও। দেশের তৈরি এই হস্তশিল্প বিদেশের বাজারেও জায়গা করে নেবে এমনটাই আশা শ্যামলের। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
এর সাথে শেষ করব জেলার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। চাঁদপুরে দেড় শতাধিক বিদ্যালয়ের ঝুঁকিপূর্ণ ভবনে চলছে পাঠদান, দুশ্চিন্তায় অভিভাবকরা। সনাতন ধর্মাবলম্বীদের রাস উৎসব শুরু, দুবলার চর ও কলাপাড়ায় শ্রীকৃষ্ণ ভক্তদের সমাগম। চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী খাটলার কদর বাড়ছে, জেলার গণ্ডি পেরিয়ে যাচ্ছে সারা দেশে। এই ছিল এখনকার মতো। এরপর আমন্ত্রণ রইল দীপ্ত স্পোর্টসে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।